এক সুন্দরী তরুণীর প্রেমে প্রতারণার শিকার হয়ে সংসার ধর্ম ত্যাগ করেছিলেন তিনি প্রতিজ্ঞা করেছিলেন জীবনে আর কোনো নারীকে ভালোবাসবেন না এবং ভবিষ্যতে কোনো নারীর সঙ্গে সংসার আবদ্ধ হবেন না ঠিক সেই কথাতেই আজও অটুট রয়েছেন তিনি মাথায় টুপী শরীরে পাঞ্জাবি একেবারে সাদামাটা জীবন তার নাম তার গোলজার হোসেন বয়স এখন প্রায় 80 বছর জীবনের এতগুলো বছর তিনি একাই কাটিয়ে দিয়েছেন না আছে সংসার না আছে নারী না আছে পারিবারিক বন্ধন শুধু আছেন তিনি আর তার খোদা সে আমার ভালোবাসতে বলে আমি চিন্তা করলাম যে পরীক্ষা করিনি যার ফলে এক বন্ধু ওর সিটি লাগলেন সে সিটি লিখলে উত্তর তার উত্তর যখন দিয়ে দিল তখন বুঝলাম যে ও আমার ভালোবাসার থেকে বাইরে আর একজন চিঠির উত্তর দেবে সে তো আমার ভালোবাসতে পারে না যে বয়সে মানুষ প্রেমে পড়ে ভবিষ্যতের স্বপ্ন দেখে ঠিক সেই বয়সেই তিনি হারিয়ে ফেলেছেন জীবনের সমস্ত স্বপ্ন ভালোবেসেছিলেন এক সুন্দরী তরুণীকে প্রাণের কিন্তু সেই ভালোবাসার মানুষটি একদিন তাকে ছেড়ে চলে যায় তার এক ঘনিষ্ঠ বন্ধুর সঙ্গে সেই দিনই যেন ভেঙে যায় তার ভেতরের মানুষটা জীবনের প্রতি ভালোবাসার প্রতি নারীর প্রতি সমস্ত বিশ্বাস হারিয়ে ফেলেন তিনি তারপর নিজের কাছে এক প্রতিজ্ঞা নেন জীবনের কোন নারীর দিকে তাকাবেন না সংসার নামক বন্ধনে আর কখন আবদ্ধ হবেন না এখন নারী জাতকে আমি তো আর বিশ্বাস করি না অনেকেই বলে যে সব নারী তো সমান নয় একটা নারী আমি আমার সঙ্গে আসুক ক্ষুধার ভালোবাসতে আসুক কি ডাল না সে যৌন জনশক্তির ভিতরে দিতে পারবে না সন্তানের ভিতরে দিতে পারবে না প্রেম তো তার প্রেম হয় না প্রেম তো পবিত্র নারী ও সংসার ত্যাগ করে তখন থেকেই তিনি শুরু করেন খোদার পথে যাত্রা নিজের গ্রাম ঝিনাইয়ের হরিনাকুন্ড উপজেলার শহরতলের নির্জন এক মাঠের ভেতর নিজের হাতে একটি ছোট্ট ঘর নির্মাণ করেন সেই ঘরের পাশেই গড়ে তোলেন বিশাল এক মসজিদ যেখানে একসাথে খোদার সন্তুষ্টের জন্যই এই মসজিদ নির্মাণ করেন তিনি তবে আশ্চর্যের বিষয় এত বড় মসজিদ থাকা সত্ত্বেও অধিকাংশ সময় তিনি একাই নামাজ পড়েন নিজে আজান দেন নিজে ইমামতি করেন নিজে একাকে নামাজ শেষ করেন কারণ এলাকার মানুষ কেউই তেমন আসে না তার মসজিদে কেউ ভাবে সংসার না করার কারণে তিনি অন্যরকম মানুষ কি আবার পাগল বলে ডাকেন চোখে এখন ভালোভাবে দেখতে পারেন না তবু প্রতিদিন নিয়ম করে কোরআন তেল করেন পাঁচ অক্ত নামাজ জিকির আর খোদাকে স্মরণ করেই কাটে তার প্রতিটি মুহূর্ত আমি সংসার থেকে আলাদা হয়েছি একটাই মাত্র কারণ আমি আমার ক্ষুদা ক্ষুদা সন্তুষ্টি লাভের জন্য এবং ক্ষুদা আমার প্রতি সন্তুষ্ট থাকবে এই জন্যই আমি সংসার ত্যাগ করেছি তাছাড়া অন্য কোনো কারণ নেই আর চলার পথে মানুষের সঙ্গে ভালোবাসা হয় হয়ে থাকে ভেঙেও যায় আর সেসব বিবাহ বন্ধনেও আবদ্ধ হয় অনেক কিছু হয়ে থাকে জীবনের বাকি সব আকাঙ্ক্ষা স্বপ্ন মায়া যেন অনেক আগেই তার হৃদয় থেকে মুছে গেছে মানুষের ভালোবাসা আমাকে হারিয়ে দিয়েছে কিন্তু খোদার ভালোবাসা আমাকে ফিরিয়ে দিয়েছে শান্তি একটাই মাত্র প্রভুর উদ্দেশ্যে এইটাই জানিয়ে রাখে না সেই ভালোবাসা আমি পাইছি প্রভুর ভালোবাসা আমি পাইছি নারীর সেই ভালোবাসা নেই এটা কৃত্রিমতা নজর বলে নেই আগে করলে শুরু মর্মে শেষে হাইনলে শুরু এত সততা এত যে ব্যথা তবু জানতাম কিন্তু ওদের ব্যবহার কি আপনি ধরতে পারবেন আপনি যতক্ষণ ফিল্ডে নেন আমি ধর্মের প্রকৃতভাবে নেমে যাবেন সব কিছু ত্যাগ করে নেমে যান তখন ওদের ধরতে পারবেন তার মসজিদের পাশে আছে একটি পুরাতন কবর সেখানে প্রতিদিন যান তিনি পরিষ্কার পরিচ্ছন্ন রাখেন কবরের পাশে বসে দোয়া পড়েন মৃত্যুকে ভয় পান না তিনি বরং মনে করেন দুনিয়ার কাজ শেষ হয়ে গেছে তার এখন শুধু সময়ের অপেক্ষা কবে খোদের কাছে ফিরে যাবেন